কেউ যদি আপনাদের কাছে চাঁদা চায়, আপনারা অবশ্যই ছাত্রদের অবগত করেন। আমরা সাধারণ ছাত্র আপনাদের পাশে আছি, আমরা ছাত্ররা আপনাদের পাশে আছি।
দ্বিতীয় দিন স্বাধীনতার, সবাই সবার মতো করে চেষ্টা করতেছে বাংলাদেশটাকে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য। তো এই ক্ষেত্রে আমি বলতে চাই, যারা এখনো অরাজকতা অস্বয়ংসম্পূর্ণ কাজে লিপ্ত আছেন, আল্লাহর হস্তে আপনারা ভালো হয়ে যান, সোনার বাংলাটাকে পরিপূর্ণ সোনাতে রূপান্তর করার সুযোগ করে দেন। এটাই হলো আমার সোনার বাংলাদেশ, যেখানে কিনা রাস্তায় পুলিশ সহ অন্যান্য বাহিনী না থাকলেও আমার ছাত্র ভাইরা যেটাকে নিজের মায়ের মতো করে, নিজের মতো করে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করে রাস্তার জ্যাম কিছু দূর করার চেষ্টা করে, ময়লা আবর্জনা সব কিছু। অলরেডি দুই দিন, আজকে দ্বিতীয় দিন স্বাধীনতার, সবাই সবার মতো করে চেষ্টা করতেছে বাংলাদেশটাকে উন্নতির শিখরে পৌঁছানোর জন্য। তো এই ক্ষেত্রে আমি বলতে চাই, যারা এখনো অরাজকতা অস্বয়ংসম্পূর্ণ কাজে লিপ্ত আছেন, আল্লাহর হস্তে আপনারা ভালো হয়ে যান, সোনার বাংলাটাকে পরিপূর্ণ সোনাতে রূপান্তর করার সুযোগ করে দেন। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
সকল দোকানদারদের দৃষ্টি আকর্ষণ করছি, কোন চাঁদাবাজ যদি আপনাদের কাছে চাঁদা চেতে আসে, আপনারা রুখে দাঁড়ান। সেই ক্ষেত্রে আমরা শিক্ষার্থীরা আপনাদের পাশে আছি, ইনশাল্লাহ সবসময় থাকবো।
আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমরা বলতে চাই, যদি কোনো চাঁদাবাজ কোনো দোকানদারের কাছে কোনো প্রকার চাঁদা চায়, আপনারা সেটা রুখে দাঁড়ান।
সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা জানেন দুঃখজনক হলেও সত্য বলতে হয়, দ্বিতীয়বারের মতো আবার আমরা স্বাধীনতা পেয়েছি। আর এই স্বাধীনতাকে আমরা, একটা কথা আছে, আমরা অবগত আছি, স্বাধীনতা অর্জনের চেয়ে স্বাধীনতা রক্ষা করা কঠিন। আর আমরা চাই দ্বিতীয়বারের মতো যেই স্বাধীনতা আমরা পেয়েছি, এই স্বাধীনতা আমরা ধরে রাখবো ইনশাল্লাহ। এই জন্য সকল সাধারণ মানুষ হইতে শুরু করে উপর মহল যারা আছেন, আপনাদেরকে আল্লাহর হস্তে বলে যেতে চাই, আপনারা একে অপরকে সহযোগিতা করুন, কোন রকম সংঘাত, কোন রকম অস্বয়ংসম্পূর্ণ কাজ থেকে দূরে থাকুন। আর সকল দেশবাসীর কাছে আমার একটা অনুরোধ, কেউ যদি বৈষম্য সৃষ্টি করতে চায়, কেউ যদি আপনাদের কাছে চাঁদা চায়, আপনারা অবশ্যই ছাত্রদের অবগত করেন। আমরা সাধারণ ছাত্র আপনাদের পাশে আছি, আমরা ছাত্ররা আপনাদের পাশে আছি। এমনকি সব সময় যে কোনো অন্যায় অত্যাচারের বিরুদ্ধে আমরা থাকবো ইনশাআল্লাহ। আন্দোলন পক্ষ থেকে বলছি, যদি কোনো চাঁদাবাজ আপনাদের কাছে চাঁদা চেতে আসে, আপনারা সেই চাঁদাবাজের বিপক্ষে রুখে দাঁড়ান। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সমন্বয়ক আপনাদের পাশে আছি, আপনারা কোনো চাঁদাবাজকে চাঁদা দিবেন না ইনশাআল্লাহ। আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকল সমন্বয়ক আপনাদের পাশে আছি। সকল দোকানদারদের দৃষ্টি আকর্ষণ করছি, যদি কোনো চাঁদাবাজ আপনাদের কাছে চাঁদা চেতে আসে, সেই ক্ষেত্রে
আমার আগামীর সোনার বাংলাদেশের সোনালী সন্তানরা, যে কোনো মোড়ে মোড়ে এখন দেখবেন পুলিশ নাই, ট্রাফিক নাই, আছে শুধু বাংলাদেশের ভবিষ্যৎ কর্ণধাররা, যারা কিনা কোনো রকম স্বার্থ ছাড়া কাজ করে যাচ্ছে দেশ ও দশের জন্য। ভালো লাগতেছে এটা।